আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের যে বিষয়টা চার্জার ফ্যান, পূর্বে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, আর আজকের ভিডিওটা একটু আপডেট করছি, বেশ তিন চারটা আপডেট আছে। আর হয়তো বা এটাই শেষ ভিডিও হতে পারে, যেহেতু সিজন প্রায় শেষের দিকে। আর এটাতে কি কি আপডেট করেছি, কি কি মেটেরিয়াল ব্যবহার করেছি, যারা হয়তো নতুন উদ্যোক্তা বা যারা চার্জার ফ্যান তৈরি করেন হয়তো তাদের কিছু না কিছু হলেও উপকারে আসবে। আর এটার যেই বডি বলেন, battery বলেন, আর এটার যে র মেটেরিয়ালগুলো বলেন, আমি কি কি ব্যবহার করেছি আজকের ভিডিওতে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আর যারা আমার কাছ থেকে চার্জার ফ্যান নিয়েছেন পূর্বে, তো অবশ্যই কমেন্ট করতে পারেন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন যে ভাই এটার পারফরমেন্স কি আসে বিষয়। আর আমি যে ব্যাটারিগুলো ব্যবহার করতেছি একবার ব্র্যান্ড নিউ আপনার লিথিয়াম আঠারো ছশো পঞ্চাশ মডেলের ব্যাটারিগুলো, এগুলোর পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রচুর প্রচুর এটা ইউজ করা হয়েছে, এই পর্যন্ত কোনো ব্যাড ফল্ট পাইনি। আর আরেকটা বিষয় হলো আমাদের আঠারোশো মিলি এম্পিয়ারের যে ব্যাটারিটা ছিল সেটা কিন্তু স্টক আউট হওয়ার ফলে কিন্তু এটা আমরা ব্যবহার করতেছি। হয়তো যদি নেক্সট সময় আসে তখন ওইটা ব্যবহার করব, বা এর থেকে আরও বেটার যেটা আছে সেটা ব্যবহার করব। এখন আটটা দিয়ে এই ফ্যানগুলো তৈরি করতেছি, আলহামদুলিল্লাহ পারফরমেন্স অনেক ভালো। আর এটাতে যে ব্যালেন্স ভার্সন বিএমএসটা টু এস ব্যবহার করতেছি, বাজারে কিন্তু এই টু এস বিএমএসগুলো প্রচুর নকল বের হয়, তো সেটা থেকে একটু সাবধান ইয়ে করবেন। আর এটাতে নতুন করে আমরা ভোল্ট মিটারটা একটু বড়টা ব্যবহার করতেছি, কারণ ছোটটা হয়তো অনেকের ছোট লেখা আসে, ওইভাবে সুন্দর দেখায় না। এটাতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যায়। ফুল একটা মাল যখন দেখাবো তখন বুঝতে পারবেন। আর আমরা যেই সেটটা ব্যবহার করতেছি, যে প্লাস্টিকের বডিটা, হ্যাঁ, এই বডিটার প্রত্যেকটা কোয়ালিটি সম্পর্কে যদি একটু তুলে ধরি, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর, যেটা আপনার কাঁচা হলুদ প্লাস ভালো মানের সেটটা। এটা এটা যেহেতু অনেক নামি দামি ব্র্যান্ড কোম্পানিতে কিন্তু এই সেটটা ব্যবহার করা হয়, হ্যাঁ, জনি সেটে, জনি ফ্যানের মধ্যে এই সেটটাই ব্যবহার করা হয়। তো আমি চেষ্টা করি কি প্রত্যেকটা র মেটেরিয়ালগুলো যাতে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হয়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হলেই আপনার ফ্যানটা হান্ড্রেড পার্সেন্টভাবে চলবে, এটাই মূল বিষয়। তো এই সেটগুলো দিতেছি। প্লাস মোটরের দিকে যদি আসি, বাজারে কিন্তু প্রচুর মোটর পাওয়া যায়, যেটা সত্য। ওই মোটরগুলো নন কপার প্লাস অতিরিক্ত এম্পিয়ার টানে, যেটা আপনার যত ভালো battery লাগান না কেন দ্রুত চার্জ শেষ করে ফেলায়। তো অনেকেই বলবেন আলী ভাই এটার ব্যাকআপ কত, যারা নতুন দেখতেছেন। এটা আমি কমেন্টে আপনারা একটু দেখবেন, যারা এই ফ্যানটা আমার কাছে পূর্বে নিয়েছেন তারা হয়তো কমেন্ট করতে পারবেন যে কার কত ঘন্টা এটা ব্যাকআপ আসতেছে। আর আমিও হয়তো একটু বলে দিতে পারি, সেটা হলো লো স্পিডে সাত আট ঘন্টা এমন আসে। তো যারা নিছেন তারাই আমার কাছ থেকে ভালো সত্যটা বলবেন। আর এটার যেই ইয়াটা আপনাদের আমি বললাম যে ভোল্ট মিটার এবং লেভেলটা ব্যবহার করতেছি, আগে তো এটা ব্যবহার করতাম না, তো এখন ভোল্ট প্লাস লেভেল এই দুইটা ইউজ করতেছি। ভিতরে আটটা লিথিয়াম ব্যাটারি দিতেছি। তো এই পর্যন্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা নিছেন তারা ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আর চার্জারের বিষয়টা আসি, আমি সবসময় বলে রাখি যে প্রত্যেকটা পার্টস অবশ্যই ভালো দিতে হবে। এই চার্জারটা অনেক ভালো, এটা পারফরমেন্স অনেক ভালো। নতুন একটা চার্জার এই ভিডিওতে অ্যাড করতেছি, সেটা হলো নাইন ভোল্টের অটো কাট। অটো কাট বলতে অনেকেই আপনারা জানেন, রেড এবং ব্লু। লোড বা চালানো অবস্থায় রেড জ্বলে, আর ব্লুটা যখন চার্জ ফুল হয়। হ্যাঁ, আর এখন যে ফ্যানগুলো বর্তমানে বিক্রি করতেছি বা তৈরি করতেছি, আপনার ব্ল্যাক কালারের যেটা বাহাত্তর স্টিকের নেট দিয়ে, যেটার রেটও কিন্তু বর্তমান বাজারে অনেক বেশি। নয় ইঞ্চি যতগুলো নেট আছে সবচেয়ে কিন্তু এটার রেটটা একটু বেশি আছে। আর আলহামদুলিল্লাহ এই ফ্যানটার যেই মানে দেখতে অনেক সুন্দর হয়েছে আগের থেকে। আপনারা হয়তো কমেন্টে বলতে পারবেন যে ভাই এটার দেখতে কেমন বা এটার চালায়া কেমন পাইছেন আপনারা। তো আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য। হয়তো আগামীতে এই চার্জার ফ্যানটাকে হয়তো অন্য কোনো আপডেট আসবে, ব্যাটারিতে বলেন, ডিসপ্লেতে বলেন, বডিতে বলেন। তো আজকের ভিডিওটা শেষ করব, তবে শেষ করার আগে সবাইকেই একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই একটা করে মূল্যবান কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।